ভোটের ময়দানে যেমন গরম বাড়ছে, তেমনি weather অর্থাৎ আবহাওয়ার গরমটাও কিন্তু বাড়ছে। এই আবহাওয়ার গরমের সঙ্গে ভোটের গরম তুল্যমূল্য কিরকম আমরা দেখতে পাচ্ছি গোটা রাজ্য জুড়ে, দেখার চেষ্টা করব। রেকর্ড গরম কিন্তু দক্ষিণবঙ্গে। আমাদের একাধিক প্রতিনিধি রয়েছে, Bankura থেকে শুরু করে পুরুলিয়া থেকে শুরু করে প্রতিটা কেন্দ্র থেকে আমাদের প্রতিনিধি রয়েছে। প্রথমে আমি Bankura র দিকে নজর রাখার চেষ্টা করব, কারণ দহন জ্বালায় জ্বলছে দক্ষিণবঙ্গ এবং Bankura র এই মুহূর্তে তাপমাত্রা ঠিক কোন জায়গায়, গতকাল কি ছিল, আগামী দিনে কি হতে চলেছে আমাদের জানাবে মৃন্ময়। মৃন্ময় সরাসরি Bankura থেকে রয়েছে। মৃন্ময়, এই মুহূর্তে কি ছবি, বাঁকুড়াবাসী কি বলছেন? দহন জ্বালায় গোটা জ্বলছে দক্ষিণবঙ্গ, বাঁকুড়াবাসী কি বলছেন এই মুহূর্তে?
একবারও সন্তু দেখো, তাপমাত্রার পারদ যেন দিনের পর দিন বেড়ে চলেছে Bankura জেলাতে, অর্থাৎ তাপে পুড়ছে বাঁকুড়াবাসী এবং তাপমাত্রার পারদ এতটাই বাড়ছে, গত শনিবার Bankura জেলায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল এবছরে চুয়াল্লিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস এবং গতকালও Bankura জেলায় তাপমাত্রা ছিল চুয়াল্লিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। এবং হাওয়া অফিস সূত্রে যেটা খবর, এই তাপমাত্রার পারদ কিন্তু ক্রমশ আরো বাড়বে এবং একটু স্বস্তির বৃষ্টির জন্য তাকিয়ে রয়েছে বাঁকুড়াবাসী। তার কারণ নাজেহাল পরিস্থিতির মধ্যে দিয়ে রয়েছে তারা বসবাস করছে। তার কারণ আমরা যেটা দেখতে পাচ্ছি যে সকাল দশটার পর থেকে কিন্তু রাস্তার বাইরে তারা বেরোতে ভয় পাচ্ছে, তারা কারণ লু বইছে এবং দক্ষিণবঙ্গের সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে কিন্তু এই মুহূর্তে Bankura জেলাতে। অর্থাৎ সাধারণ মানুষ কতটা নাজেহাল পরিস্থিতির মধ্যে দিয়ে বসবাস করছে আর জীবনযাপন করছে, আমি জানার চেষ্টা করবো, একটু হিন্ট নেওয়ার চেষ্টা করবো যে এই গরমে গরমে কতটা অসুবিধায় পড়তে হচ্ছে।
অনেক অসুবিধে পড়ছি, অনেকটাই অনেকটা এমনই অসুবিধে যে দশটার পর থেকে মানে আর বাইরে বেরোনো যাচ্ছে না কো, এমন প্রচুর প্রচুর অতিরিক্ত গরম, অতিরিক্ত গরম, মানে তাও আমার দিকে পেটের জ্বালায় বেরোতে হচ্ছে বাইরে। খেয়ে মানে কি আর বলবো আপনাদিকে, আপনাকে এই কথাটা। কালকে যে বোলপুরে একজন ওই গরমেতে হাটফেল করে মারা গেল, বোলপুরেতে হাটফেল করে হঠাৎ, এমনই অবস্থা। এত গরম,
আমি আরো জানার চেষ্টা করবো, আরো হিট নেওয়ার চেষ্টা করবো, কতটা অসুবিধায় পড়তে হচ্ছে গরমে, কি মনে হচ্ছে গরম কি আরো বাড়বে?
প্রচুর প্রচুর অতিরিক্ত গরম বাড়বে। আর এই কালকের যা তাপমাত্রা, আর আজকে সকাল থেকে মোটামুটি আজকেই মনে হচ্ছে পঁয়ত্রিশ চল্লিশ ডিগ্রি এই সকালের দিকে। তো এত, হ্যাঁ, এত গরম, মানে গরমে বাসে উঠে প্যাসেঞ্জারের বিরক্ত, আবার একটা বাচ্চা ছেলে কালকে আবার সঙ্গে সঙ্গে তার মাথায় গায়ে জল ঢেলে তাকে আবার সুস্থ করা হয়।
আমি আরো হিট নেওয়ার চেষ্টা করবো, কি কি পরিস্থিতি, আরো কি গরম বাড়বে?
গরম তো বাড়ছে, কিন্তু এই এই সময় একটু বৃষ্টি হলে খুব ভালো হয়, আমাদের সুবিধা হয়। আমরা ভোরবেলায় আসছি ব্যবসার ভয়ে, যে ভোরবেলা আসতে হচ্ছে, গরমের ভয়ে আসতে হচ্ছে। ভোরবেলায় এসে আবার দশটা বাজেই চলে যেতে হচ্ছে, চারটের আগে বেরোতে পারছি না কোনো মতেই। আবার সে সন্ধ্যের পর
মুক্তির জন্য কি করছেন? ঠান্ডা পানীয় পান করা থেকে শুরু করে কি করছেন?
অবশ্যই খালি ঠান্ডা জল খেতে হচ্ছে, ওআরএস রাখতে হচ্ছে সঙ্গে, মুখের মধ্যে সবসময় মাস্ক পরে থাকতে হচ্ছে, চশমা লাগিয়ে রাখতে হচ্ছে, গামছা রাখতে হচ্ছে। কারণ আমরা গরমের মধ্যে কোনো মতেই বেরোতে পারছি না বাইরের মধ্যে। একটু বৃষ্টি হলে অবশ্যই একটু ভালো হয়।
আমি আরেকজন বয়স্ক মানুষের কাছ থেকে হিন্ট নেওয়ার চেষ্টা করবো। কাকা, কি পরিস্থিতি, গরমে কতটা কষ্ট হচ্ছে?
প্রচণ্ড গরম, গরমে মানে বাইরে মানে বেরোতে পারছি না। আমরা আমরা টোটো চালক তো, মানে দশটার মানে মধ্যেই মানে আমাদের ঘরে মানে চলে যেতে হয়। হ্যাঁ, এতটা মানে গরম আর কি।
বাইরে কাজকর্ম করতে বেরোতে পারছেন?
না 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 না, একদমই মানে পাচ্ছি না আমরা।
কি মনে হচ্ছে গরম কি আরো বাড়বে?
গরম তো মনে হচ্ছে আরও বাড়বে আরও, যা মানে আবহাওয়া।
আমি পাশাপাশি সন্তু, এখানে কিছু আমি বাস প্রতীক্ষালয়ে।
একদমই মৃন্ময়, তীব্র দাবদাহ কোতুলপুর থেকে শুরু করে বিষ্ণুপুর থেকে শুরু করে বাঁকুড়ার বিভিন্ন জায়গায় কিন্তু মানুষ নাজে হাল। কলকাতার ছবিটা দেখার চেষ্টা করি, ঐন্দ্রিলা রয়েছে। ঐন্দ্রিলা, গতকালও কথা হচ্ছিল তোমার সঙ্গে যে তাপপ্রবাহ বাড়ছে, মানুষ সকাল দশটা বা এগারোটার পর থেকে আর মানুষকে সেভাবে দেখা যাচ্ছে না, কি ছবি উঠে আসছে?
একদমই সন্তু, দেখো যে পরিস্থিতি এই মুহূর্তে দক্ষিণবঙ্গে দাঁড়িয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে সাধারণ মানুষ দশটা কি সকাল সাতটার পরই রাস্তায় বেরোতে ভয় পাচ্ছেন। তার কারণ যেভাবে তীব্র দাবদাহ চলছে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে। এবং যে কমলা সতর্কতার কথা তোমাকে জানাচ্ছিলাম গতকাল থেকেই, যে ইতিমধ্যে কমলা সতর্কতার যে লিস্ট, হিট ওয়েভের যে তালিকায় কলকাতা শহর চলে এসেছে, সেই জায়গা থেকে আর বলার অপেক্ষা রাখে না যে শহর কলকাতাতেও এই মুহূর্তে যে তাপমাত্রা রয়েছে তা কিন্তু ভয়ঙ্কর। এবং তুমি যদি রেকর্ড দেখো, আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে এই মুহূর্তে যে পরিসংখ্যান প্রকাশ করা হয়েছে তাতে দেখা যাচ্ছে যে গত পঞ্চাশ বছরের যে রেকর্ড তাপমাত্রার, তাতেও কিন্তু এবারের যে তাপমাত্রা তা কিন্তু রেকর্ড করেছে। তার কারণ কি, পঞ্চাশ বছরে এরকম তাপমাত্রা, অর্থাৎ যে স্টে বা স্থায়িত্ব একচল্লিশ, চল্লিশ, বিয়াল্লিশ, এই যে তাপমাত্রা স্টে করছে গত বেশ কয়েক সপ্তাহ ধরে, বলা যায় প্রায় এক মাসের কাছাকাছি হতে যাবে এরকম তাপমাত্রা প্রায় চল্লিশের ঘরে থাকছে। এই জায়গায় দাঁড়িয়ে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে সতর্ক যেমন করা হয়েছে, তেমন এই বিষয়ে কিন্তু ইতিমধ্যেই বলা হয়েছে যে এইরকম তাপমাত্রার হেরফের গত পঞ্চাশ বছরও দেখা যায়নি। খুব তুমি যদি পাঁচ বছরের হিসাব তুমি দেখো, মোটামুটি গত পাঁচ বছরও কিন্তু এইরকমভাবে চল্লিশের ঘরে তাপমাত্রা এতদিন ধরে স্টে করতে আমরা শহর কলকাতায় দেখিনি। সেই জায়গায় দাঁড়িয়ে আরও বেশ কয়েক সপ্তাহ এইরকম তীব্র দহন জ্বালাতেই জ্বলবে গোটা কলকাতার শহর। জেলা তো রয়েছে অবশ্যই, পশ্চিমের জেলায় ইতিমধ্যেই লাল সতর্কতা জারি করা হয়েছে। ঝাড়গ্রাম।
একদমই ঐন্দ্রিলার সঙ্গে থাকো। আমরা কলকাতা আমরা কলকাতা বাঁকুড়ার পাশাপাশি দুর্গাপুরের দিকে নজর রাখার চেষ্টা করব। দুর্গাপুরে কিন্তু মারাত্মক গরম। আমি রমেনের সঙ্গে গতকালই কথা হচ্ছিল, ছেচল্লিশ ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা রয়েছে বেশ কয়েকটি জায়গায়। রমেন, এই মুহূর্তে কি ছবি উঠে আসছে, মানুষ কি বলছে? গতকাল যে ছবি ছিল আজও কি সেই ছবি?
দেখো, আজকে সকাল থেকে কিন্তু হালকা মেঘ আছে আকাশে এবং সূর্যদেব মাঝে মাঝে মেঘের আড়ালে যাচ্ছে, এটা একটা সত্যি। কিন্তু বেলা বাড়লে পরিস্থিতি কোন দিকে দাঁড়ায় সেটা কিন্তু দেখার। এবং ছেচল্লিশ ডিগ্রি তাপমাত্রা যেখানে প্রায় হয়েছিল পরশু দিন, এবং আবহাওয়াবিদরা যেটা জানাচ্ছে পঞ্চাশ পর্যন্ত হতে পারে। এবং আমি যেখানে দাঁড়িয়ে আছি আমার সঙ্গে অনেকেই আছে, আমি একটু কথা বলে নেবো। এবং সন্তু, তোমাকে দাঁড়িয়ে রাখি, পানাগড় থেকে বেশ কিলো প্রায় কুড়ি কিলোমিটার দূরে দেউল পাড়, সেখানে বন্য প্রাণীদের সংরক্ষণ কেন্দ্র, সেখানে হরিণ ময়ূরদের তাজা রাখার জন্য ওআরএস খাওয়াচ্ছে বন দপ্তর। এবং আমার সঙ্গে যারা আছে আমি কথা বলবো। দাদা, এই এত গরম, কিভাবে এই এইরকম গরম কোনোদিন দেখেছেন?
না, এভাবে তো গরম কোনোদিন দেখিনি।
এটা পশ্চিম বর্ধমান পানাগড় থেকে বলছি, কারণ এখানে যা লাফিয়ে লাফিয়ে গরম চরমপন্থায় বাড়ছে। গরম এমনই বেড়েছে আপনার দশটার পরে মানুষজন বা বাইরে বেরোতে পারছে না। তো এর জন্যে মানুষকে হয়তো নানা রকম ফলের জুস টুস খেতে হচ্ছে। এরপরে থেকে জানতে পেরেছি উনপঞ্চাশ পঞ্চাশ পর্যন্ত সেলসিয়াস যাবে। তো এখন মানুষজন খুব অস্বস্তি বোধ করছে, বাড়ি থেকে বেরোতে পারছে না, গরমটা চরম হারে।
আমার সঙ্গে আমার সঙ্গে আছেন, আমি বাস স্ট্যান্ডে বাস স্ট্যান্ডে অপেক্ষা করছেন, আমি তাদের কাছ থেকেও হিন্ট দিয়ে নেবো। দিদি, কতটা কষ্ট হচ্ছে এই গরমে?
গরমে তো দারুণ কষ্ট হচ্ছে, বাইরে বেরোনো যাচ্ছে না।
আর কোথায় যাবেন?
আমি যাবো ইলামবাজার।
এই গরমের মধ্যে বাসে যেতেও তো খুব কষ্ট হচ্ছে।
কি করা যাবে, যাওয়া আসা তো করতে হবে, সেটাই।
শুনলেন, এখানে বাসে বাসের জন্য অপেক্ষা করছে, তারা যে হিন্ট দিল যে বাসে যেতে কষ্ট তো হয়, কিন্তু কিছু করার নেই। অনেকেই আছেন, আমি একটু কথা বলে নেবো।
দাঁড়ান দাঁড়ান।
কতটা কষ্ট হচ্ছে গরমের জন্য?
আর গরমে তো প্রচুর কষ্ট হচ্ছে।
খুব কষ্ট।
হ্যাঁ, সিউড়ি যাবো।
কোথায় যাবেন? হ্যাঁ, তো এই যে এইরকম এত গরম কোনোদিন দেখেছেন?
না না, এত গরম দেখিনি,
আচ্ছা, তো সিউড়িতে গরম কিরকম? এরকমই
এরকমই গরম। সিউড়িতে বেশি গরম হবে।
শুনছো তাদের যে হিন্ট, তারা যেটা বলছেন যে এইরকম সর্বত্র বাংলার তিনি যাবেন সিউড়ি।
একেবারে সেই ছবি উঠে আসছে রমেন, গোটা দক্ষিণবঙ্গ এই মুহূর্তে তীব্র দাবদাহে পুড়ছে এবং মানুষ এর থেকে মুক্তি চাইছে। কিন্তু আমাদের অবশ্যই সেই দিকে, সেই ছবির দিকে অবশ্যই নজর থাকবে। Bankura থেকে শুরু করে এই মুহূর্তে কলকাতা থেকে শুরু করে দুর্গাপুর থেকে শুরু করে সার্বিক ছবির দিকে আমাদের নজর ছিল। এই ছবির দিকে আগামীকালও নজর থাকবে, প্রতিদিন নজর থাকবে। কিন্তু